শুভ সন্ধ্যা সকলকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভীষণই ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবারের সন্ধে, আর সন্ধ্যাবেলা দেখুন বেরিয়ে পড়েছি মেলার মতো মানুষ। না, আমরা কোনো মেলা যাচ্ছি না, আমরা যাচ্ছি পার্কে বেড়াতে। ভাবছেন পার্কে আবার এত ভিড়? হ্যাঁ, এই পার্কটা গুয়াহাটি নদী পার্ক, যেটা নতুন জাস্ট এক সপ্তাহ আগে, মানে এর আগের শনিবারে যেটা উদ্বোধন হয়েছে। তো আমরা এর আগের রবিবারটা তো সেই ইন্ডিয়ান এয়ারফোর্সের যে শোগুলো হচ্ছিলো সেইগুলো দেখেছিলাম। তো এয়ারফোর্সের শো দেখার জন্য সেদিন আমরা আসতে পারিনি, আর এত ভিড় ছিল সেদিন তো আপনাদের দেখিয়েছিলাম। তো সেই জন্য আজকে রবিবার ভাবলাম পরের রবিবার, যেহেতু আজকের এই রবিবারে যেহেতু উদ্বোধনের পরে এটা এই রবিবার, তো এই রবিবারে দেখুন মানুষের ভিড়, ঠিক যেন মনে হচ্ছে যেন মেলা বসেছে, মানে তার থেকেও এত ভিড় লেগেছে। তো পার্কে এলে, যদিও এর আগে আমি অনেক ভিডিও দেখেই ফেলেছি, যারা যারা এসেছে সব ফেসবুকে অনেক ভিডিও দিয়েছি, ইউটিউবে, তো সেগুলো দেখেই মানে আসার ইচ্ছাটা এত জেগেছিলো যে ভাবলাম যাবোই পার্কটাতে একবার। আর তার থেকেও বড় কথা হচ্ছে এখন এই পার্কে আসার জন্য কোনো টাকা লাগছে না, পুরোটাই ফ্রি। তো সেই জন্য চলে এসছি, এলাম, কোনো টিকিট কাটার ঝামেলা নেই। তো এসে দেখুন এই যে ব্রহ্মপুত্র নদী, যদিও এখন সেরকম জল নেই, যখন জলটা কমই আছে। আর ওই দেখা যাচ্ছে উমানন্দ মন্দির, এখন যেহেতু অন্ধকার হয়ে গেছে, তো সন্ধ্যাবেলায় দেখতে যে কী অপরূপ লাগছে। কিন্তু কি বলবো, মানে কোথাও যে দাঁড়িয়ে একটু ফটো তুলবো, কোনো জায়গায় যে একটু দাঁড়াবো, এত ভিড়, কোনো কিছু দেখতেই পাচ্ছি না, কিছু না। শুধু এসে এসেছি, এসে ভিড় ঠেলে মানে ঠেলাঠেলি করে যাচ্ছি, যেখানেই তাকাচ্ছি সেখানেই মানুষ বসে আছে, ফটো তুলছে, সেলফি তুলছে, আর আমরা তো দাঁড়াতেই পারছি না, বসতেও পারছি না। যেহেতু এসেছি। আর এই পার্কটা না অনেকটা বড়, নদীর ধারে ধারে পুরো অনেকটা যেতে হবে। তো হাঁটছি, হেঁটেই যাচ্ছি। তো এসেছি, আসার পরে মানে কী দেখবো কী করবো, মানে এত ভিড়, দেখতে পাচ্ছেন চারিদিকে মানুষ গিজগিজ করছে। তো আমরা এক একটুখানি ঘোরার পর দেখলাম এদিকটা একটু ফাঁকা আছে, এখানে একটু লাইট আছে, ভাবলাম একটু ফটো তুলবো। বাবা যা অবস্থা! তারপর দেখছি এসে সব ধাক্কাধাক্কি করছে। কোনো একটা জায়গায় সেলফি পয়েন্ট একটু আধটু যে আছে, সেখানে যে একটু ভিডিও করবো বা একটু ফটো নেবো, মানে নিতেই পারছি না। তো এখানটা দেখুন, এখানে একটু বসার জায়গা করে দিচ্ছি, বেশ সুন্দর জায়গাটা কিন্তু, কিন্তু এত মানুষ বসে আছে আর ভিতরে ঢোকার আর সাহস হলো না। তো সেই জন্য আমরা আবার বেরিয়ে পড়লাম। তো দেখলে এখানে মানুষগুলো এত ভিড় করে আছে কেন? তারপর ও এটা তো আমি ভিডিওতে আগে দেখেছিলাম, এই যে মিউজিক পয়েন্ট, এইগুলো এখানে এই দিকটা হচ্ছে মিউজিক পয়েন্ট, মানে এখানে নানান রকম মিউজিক ইনস্ট্রুমেন্ট দেওয়া আছে, যেগুলো বাচ্চা বাচ্চা ছেলেরা, বাচ্চারা বড়রা দুমদাম করে বাজাচ্ছে। তো আমার ছেলে এখানে একটু, ওর তো চান্স পাচ্ছিলই না, তারপরে কোনো রকমে একটু ইয়ে করে দুমদম করে এখানে ওখানে একটু বাজিয়ে নিয়ে, আর ওইদিকে ড্রামের মতো আছে, আমি বললাম আমার বাড়িতে অনেক টিনের কৌটো আছে, তোকে দেবো, দুমদম করে বাজাবি, এখানে এত ভিড় চান্স পাচ্ছিস না। তো তারপরে এদিক ওদিকও অনেক আছে, অনেক কিছু, মানে পার্কটা সত্যিই অসাধারণ হয়েছে, মানে বড়দের থেকে বাচ্চাদের সবারই জন্য মনোরঞ্জন। আর এখন তো শীতকাল, যখন গরমের দিন হবে, যখন এই প্রচণ্ড গরমে এই নদীর ধারে বসতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর দেখুন মানুষ দেখুন শুধু একবার, আমি একটু ওপর থেকে ইয়ে করে দেখাচ্ছি। আর এইগুলো কী মিউজিকের কী আমি জানি না, যদিও আমি মিউজিকের অতটা আমার জ্ঞান নেই।
তবুও দেখলাম এগুলো দুমদুম করে বাজাচ্ছে। তো তারপরে এই দিকটা টুং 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 করে কী আওয়াজ আসছে। এইবার চলে এসেছি সেই যে প্লে গ্রাউন্ডে, যে দিকটাতে বাচ্চাদের সবথেকে বেশি ভিড়। তো সে এখানে দেখুন, এখানটা একটা জিনিস ভালো লাগলো, ওই যে স্লিপগুলো যেগুলো দেওয়া আছে না, এগুলো কিন্তু কাঁচের মতো দেওয়া আছে, যাতে ভিতরে বাচ্চারা আটকে গেলে দেখতে পাওয়া যায়। তো এটা কিন্তু খুব সুন্দর লাগলো। তো আমি এদিকে হাঁ করে তাকিয়ে বসে আছি, আমারটা কখন সুরুত করে নামবে। তো দেখছি বাচ্চারা একে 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 সুরুত সুরুত করে নেমে পড়ছে, আমারটা কিন্তু আর নামছেই না। তো আমি এটা এখন হাঁ করে তাকিয়ে আছি। তারপর দেখলাম না, আমারটা এখন এখানে এখন আসার চান্স পাইনি। আর এটা একটা জিনিস ভালো লাগলো, যেটা যেহেতু অনেকটা বড়, তো অনেক বাচ্চারা একসাথে খেলতে পারছে। মানে অনেক জায়গায় এই যে আমারটা চলে এলো স্রুত করে। তো অনেক অনেক জায়গায় অন্যান্য পার্কে কী হয়, মানে বাচ্চাদের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, এ উঠবে ও নামবে এরকম করে। এখানে কিন্তু অনেকগুলো একসাথে করা আছে, তো সেই জন্য কি হচ্ছে, বাচ্চাদের কাউকে দাঁড়াতে হচ্ছে না একসাথে। এইখানে দেখুন কতগুলো স্লিপার করা আছে, মানে এখানে এদিক ওদিক সেদিকে করা আছে, মানে একসাথে অনেক বাচ্চা খেলতে পারবে। তো এটাও ভীষণ ভালো লাগলো এই পার্কটা, মানে সত্যি অনেক বাচ্চারা একসাথে খেলতে পারে, অন্যান্য পার্কে এত ইয়ে থাকে না। তো ওর বাবা এদিকে তাকিয়ে আছে, বলছে এদিকে আয় এদিকে আয়, ও ছেলে চলে গেল ওই দিক দিয়ে। ও আমরা ভাবছি এদিকে আসবে, ও ওদিকে গিয়ে স্রুত করে নামতে চলে গেল। তো কোনো ব্যাপার না, ওই দিকটা ঘুরে এলো। তো পরের বারে বলছি তুই একবার এই দিকে একবার নাম, এইগুলো একবার দেখি কেমন বটে। তো সেই জন্য বলাতে ও আবার এই দিকে একবার স্রুত করে একবার নেমে পড়লো। এটা খুব সুন্দর করেছে পার্কটা। তো তারপরে এই দিকটা জানি না এটা কি বুঝলাম না, এই যে এক এক নামছে টুক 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 করে লাফাচ্ছে। আর এই একটা যে কি করেছে বুঝলাম না, এই যে পুপু পুপু করে ঘুরছে। যাই হোক, বাচ্চাদের খেলার জিনিস নানান রকমের করেছে, মানে এন্টারটেন করা নিয়ে কথা, যার যেটা ভালো লাগবে। তো এখানে এই দিক থেকে ঘুরে চলে এলাম। চলে আসার পরে এই দিকটা কিন্তু বেশ ফাঁকা আছে, আর দেওয়ালগুলো যত সুন্দর করেছে দেখুন। আর এই যে এখানে ট্রেন আছে দেখেছেন, আমি ভিডিওতে দেখেছিলাম, যদি আজকে এত ভিড়ের জন্য ট্রেন বন্ধ আছে। আমি অন্যান্য প্রথম দিনে যেদিন উদ্বোধন হয়েছিল সেদিনকার ভিডিওগুলো দেখছিলাম, সেদিন কিন্তু ট্রেনটা চালাচ্ছিল। ট্রেনের জন্য এক্সট্রা কোনো টিকিট লাগে কি না আমি তো আজকে ঠিক বুঝতে পারলাম না, কারণ আজকে তো ট্রেন বন্ধ আছে, এত মানুষের ভিড়, সেই জন্য ট্রেনটা বন্ধ আছে। তো তারপরে এই যে এই দিকটা আবার নামার জায়গা আছে, তো আমি ওদেরকে বললাম দাঁড়াও এখানে একটা সেলফি তুলে নিই। এ তারপরে এখান থেকে একটা ফটো তুলে তারপর আমরা আবার ওই দিকটা দিয়ে যাবো। এই দিকটা নিচেটা কী আছে আমি জানি না। তো এই পার্কের একটা বিশেষ আকর্ষণ আছে, সেই আকর্ষণটা কী সেটা আমি এখনও আমি নিজেও জানি না, সেটা আপনাদেরও দেখাবো। তবে চলুন। আর এখানটায় দেখুন এইখানটায় নদীর চর পড়ে গেছে, বালিটা বেশ সুন্দর লাগছিল। তো এইখানটায় সে দেখলাম এখানটায় ওই নানা রকমের সব জিমের জায়গা, সব এই দিকটা হচ্ছে কী সব পুপু করে ঘোরাচ্ছে, তারপরে এখানে সব নাচছে এই করছে, মানে নানান রকমের সব শরীরচর্চার জায়গা আর কি। যদিও আমাদের অত শরীর নেই যে শরীরচর্চা করতে বসে। এইটা দেখুন কোমরের ব্যায়াম, বাহ কাকিমা জেঠিমাগুলো বৌদিগুলো বেশ সুন্দর করে সব ব্যায়াম করতে ব্যস্ত। তো আমার ছেলের বডি নেই, এইদিকে আবার বডি বানাতে বসে গেছে। মানে এই দিকটা হচ্ছে বড়দের শরীরচর্চা করার জায়গা। তো সকালে যারা মর্নিং ওয়াক করে তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট জায়গা একদম, যা দেখলাম। তো এই যে এখানে বাচ্চাগুলো ত্রুক ত্রুক করে নাচছে, মানে ওদের ভীষণ মজা লাগছে। তো আমারও ভীষণ ভালো লাগছে, কিন্তু আজকে এত ভিড়, এত মানুষ, কি বলবো। তো ওখান থেকে আবারও বেরিয়ে চলে এলাম, ওই দিকটা এত ঠেলাঠেলি হচ্ছিলো। তো আসার পরে এবার এখন যাচ্ছি এই দিকটা আবার কী আছে না, আবারও নেমে নেমে যাচ্ছি নিচেতে। এই দিকটা কী আছে আমি জানি না, মানে মাঝে মাঝে একটুকু সিঁড়ি নেমে একদম নদীর ধারের এটা করে দিয়েছে, তো দেখতে বেশ ভালোই লাগছিল। তো এইবারে মনে হচ্ছে সেই বিশেষ আকর্ষণটা যেটা বলছিল আমাকে, সেইটা মনে হচ্ছে আবার আমি দেখতে পাবো। আমাকে ওর বাবা বলেছে। এই দেখুন, এই সেই বিশেষ আকর্ষণ, সেটা হচ্ছে কাঁচ দেওয়া আছে এখানটায়, যেটা আমরা বিদেশে দেখতে পাই, অনেক জায়গায় দেখতে পাই, এই যে কাঁচের ওপরে জুতো খুলে হাঁটতে হচ্ছে। তো এইটার জন্যই আমাকে বারবার বলছিল শেষে একটা বিশেষ আকর্ষণ আছে, তুমি চলো তোমাকে দেখাবো। তো এই পুরো পার্কটা একদম এটা শেষ প্রান্ত আছে, মানে আমরা ওই মাথায় ঢুকেছিলাম, একদম এই মাথায় আছে এটা শেষে। তো আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে এই জায়গাটা এসে। আর পুরো পার্কটা আমার ওই মাথা থেকে এই মাথায় হেঁটে আসতে পাকা এক ঘন্টা লেগেছে আমার। তো এই ছিল আমার আজকের ভিডিওটা, পুরোটা দেখালাম, কেমন লাগলো অবশ্যই আপনাদের কেমন লাগলো। আপনারা যারা আসতে চাইছেন অবশ্যই কিন্তু আসবেন, আমার তো ভীষণই ভালো লেগেছে এই পার্কে এসে। তো আপনারা যা আসতে চান ঝটপট চলে আসুন এখানে।